Hellow everyone, I am doctor Sudip. আমার youtube channel আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি একটি পাওয়ারফুল পপুলার মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, পপুলার একটি হোমিওপ্যাথি মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটি খুবই কাজের। সেই মেডিসিনটির নাম হচ্ছে Lycopodium medicine. Lycopodium medicine মানে শুধুমাত্র একটি মেডিসিন, সেই Lycopodium medicine অনেক রোগ সারিয়ে ফেলে। পুরো শরীরের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরের একটি মেডিসিন শুধুমাত্র লাইকোপোডিয়াম। এই মেডিসিন অনেক রোগ সারিয়ে ফেলে। কি কি রোগ সারিয়ে ফেলবে আজকের এই ভিডিওতে আমি এটার ব্যাপারে ডিসকাস করব। আজকের ভিডিওতে লাইকোপোডিয়ামের সার্বিক লক্ষণের ব্যাপারে ডিসকাস করব। সম্পূর্ণ লক্ষণ লাইকোপোডিয়াম মেডিসিনের, কী কী লক্ষণে Lycopodium medicine ইউজ হয়, খেতে হয়, সেই সার্বিক লক্ষণের উপরে ডিসকাস করব। আর আপনার যে কোনো প্রকার রোগ হোক না কেন, যদি ওই লক্ষণের সঙ্গে আপনার মিলে যায়, লাইকোপোডিয়ামের সঙ্গে আপনার যদি সিমটমস সব কিছু মিলে যায়, আপনার পা থেকে মাথা পর্যন্ত যেই রোগ হোক না কেন, যত সিরিয়াস রোগী হোক না কেন, সেই Lycopodium মেডিসিন খেয়ে একদম পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবেন। তাই ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি একদম স্কিপ করবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি সিরিয়াসলি দেখবেন। আপনার যদি সময় না থাকে, অন্য সময় আপনি ভিডিওটি অবশ্যই দেখবেন। ভিডিওটি প্লিজ লাইক করুন, আর যারা আমার চ্যানেলে নতুন এসছে তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন বা পার্সোনালি ফোন করতে পারেন। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব। চলুন আজকের ভিডিওটি শুরু করি। Lycopodium মেডিসিন বিশেষ কয়েকটি রোগ সারিয়ে ফেলে, যেরকম বদহজম বা গ্যাস্ট্রিকের সমস্যা হোক না কেন, সে পুরুষ মহিলা সবারই হতে পারে। বদহজম গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে, মাথার চুল পড়ার সমস্যা দূর করে। পুরুষদের যদি প্রোস্টেট গ্ল্যান্ড সংক্রান্ত কোনো ইস্যু থাকে, স্পার্মাটোরিয়া বা মানে ধাতু ক্ষয় যেটা হচ্ছে, এই টাইপের যদি কোনো রোগ থাকে, সেই রোগও কিন্তু পুরোপুরিভাবে ঠিক করে দেয় Lycopodium মেডিসিন। এছাড়া পুরুষদের যৌন দুর্বলতার ক্ষেত্রে একটি উত্তম medicine Lycopodium. Female problem, period সংক্রান্ত সমস্যা, অন্যান্য জরায়ুর সমস্যা, অন্যান্য যে ইস্যু থাকে, লিভারের যে সমস্যাগুলো মেল ফিমেল সবারই, সেই সব সমস্যাও কিন্তু দূর করে লাইকোপোডিয়াম। এবার চলুন জানি যে লাইকোপোডিয়ামের লক্ষণের ব্যাপারে, সার্বিক লক্ষণের ব্যাপারে চলুন ডিসকাস করি। এই লক্ষণগুলো যদি আপনার সঙ্গে থেকে যায়, এই লক্ষণগুলোর ভিত্তিতে যে কোনো প্রকার রোগ হোক না কেন, আপনার শরীরের যে যাই রোগ হোক, সেটা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। চলুন শুরু করা যাক। লাইকোপোডিয়ামের পেশেন্টের রোগ লক্ষণ বিকাল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত সময়ের মধ্যে বাড়ে। বিশেষ করে যদি অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা হয় বা বদহজমের যদি সমস্যা হয়, তাহলে বিকাল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত সময়ের মধ্যে ওই অ্যাসিডিটির সমস্যা বাড়বে। আর অ্যাসিডিটির ক্ষেত্রে পেটের নিচের অংশটা ফুলে যায় লাইকোপোডিয়ামের পেশেন্টের, পেট ভুটভাট করতে থাকে, আর যেটা বললাম, 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত সময়ের মধ্যে পেশেন্টের অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা, বদহজমের সমস্যা ওগুলো বেশি বাড়তে থাকে লাইকোপোডিয়ামের পেশেন্টের। লিভার সংক্রান্ত যদি সমস্যা হয়, ঠিক আছে, লিভারে যদি পেইন হয়, বিশেষ করে মানে ডান দিকে যদি পেইন হয়, সেই অবস্থার ক্ষেত্রেও সেই ব্যথা বা শরীরের অন্য কোনো রোগ ব্যাধি যদি হয়, সেটা বিকাল 4টা থেকে রাত্রি 8টার মধ্যে সময়টা যায়, ওই সময়ে কিন্তু পেশেন্টের রোগ লক্ষণ বাড়তে থাকে। এটা লাইকোপোডিয়ামের পেশেন্টের একটি বিশেষ লক্ষণ। লাইকোপোডিয়ামের পেশেন্ট মিষ্টি খাবার খেতে খুব বেশি পছন্দ করে। পেঁয়াজ, বাঁধাকপি, দুধ এগুলো খেতে একদম পছন্দ করে না লাইকোপোডিয়ামের পেশেন্টের। লাইকোপোডিয়ামের পেশেন্ট হচ্ছে একটু ভীরু টাইপের হয়, কনফিডেন্সের অভাব হয়, আত্মবিশ্বাসের একটু অভাব হয়। পেশেন্ট খুব কৃপণ হয়। কৃপণ টাইপের বলতে হচ্ছে যে ধরুন কোনো অসুখ বিসুখ হলো পেশেন্টের, এবার সে সহজে ডাক্তারের কাছে যেতে চায় না বা চিকিৎসা করাতে গেলেও লোকাল যেগুলো টোটকা টাইপের যদি হয়, যত কম খরচে পেশেন্ট ভালো হবে এরকম চেষ্টা করে, বা সবজি কেনার ক্ষেত্রেও যত কম খরচায় সবজি সে কিনতে পারে এরকম টাইপের মেন্টালিটি লাইকোপোডিয়ামের পেশেন্টের হয়, মানে কৃপণতা, কৃপণ টাইপের হয় পেশেন্ট খুব। আর লাইকোপোডিয়ামের পেশেন্ট নিঃসঙ্গ প্রিয়তা, একা থাকতে বেশি পছন্দ করে। বাড়িতে যদি কেউ আত্মীয় স্বজন আসে তাহলে সে চায় একা থাকতে, তাদের সঙ্গে অল্প কথাবার্তা বলবে, বেশি কথা বলতে চায় না, একা থাকে। বা বাড়িতেও যদি থাকে আর সে একা থাকতে ভয় পায়, অন্ধকারে ভয় থাকে পেশেন্টের। এবার সে চায় বাড়িতে লোকজন থাকুক কিন্তু পাশের ঘরে বা পাশের রুমে থাকুক, ও ওর জায়গায় সেপারেট থাকতে চায়, এরকম টাইপের কন্ডিশন মানে পেশেন্টের ক্ষেত্রে হয় লাইকোপোডিয়ামের। লাইকোপোডিয়াম পেশেন্ট গরম খেতে খুব বেশি পছন্দ করে, গরম খাদ্য সে খেয়ে নেয়, এরকম মেন্টালিটি পেশেন্টের হয়। আর শিশুদের ক্ষেত্রে বিশেষ করে লাইকোপোডিয়ামের পেশেন্টের খেতে প্রচুর সে খেতে চায়, ঠিক আছে, মানে খাবার খাওয়ার প্রচুর চাহিদা থাকে শিশুদের। আর বিশেষ করে শিশুদের মেন্টালিটি এরকম হয় যে মানে খাবারের ক্ষেত্রে তাকে কোন মানে মাছের ক্ষেত্রে কোন বড় মাছটা তাকে দেওয়া হচ্ছে, বা অন্যের থালায় সে তাকিয়ে দেখে যে ওর না হয় কম পড়ে গেল, এরকম টাইপের মেন্টালিটি হয়, মানে শিশু খুব পেটুক টাইপের হয় লাইকোপোডিয়ামের পেশেন্টের ক্ষেত্রে। লাইকোপোডিয়ামের ক্ষেত্রে রোগ লক্ষণ প্রথমে ডান দিকে প্রকাশ পায়, ডান দিক থেকে পরে বাঁ দিকে চলে যায়। ধরুন লিভারে ব্যথা হচ্ছে, ঠিক আছে, ব্যথা প্রথমে ডান দিকে থাকবে, পরে ধীরে ধীরে বাঁ দিকে চলে যাবে, বা কিডনিতে ব্যথা ডান দিকে হয়ে বাঁ দিকে চলে যাবে। শরীরের যে কোনো জায়গায় ব্যথা বা যে কোনো রোগ ব্যাধি ডান দিক থেকে বাঁ দিকে ধীরে ধীরে সরে যায়। এটা হচ্ছে লাইকোপোডিয়ামের পেশেন্টের একটি বিশেষ লক্ষণ। পুরুষদের বয়স বাড়তে বাড়তে প্রোস্টেট এনলার্জমেন্ট হয়, মানে প্রোস্টেট গ্ল্যান্ড আকারে বড় হয়ে যায়, পরে অনেক ইস্যু হয়, ইউরিনের ইস্যু হয়, বারবার ঘন ঘন প্রস্রাব হতে থাকে, অনেক সময় প্রস্রাবের মধ্যে লালচে টাইপের কিছু যায়।
এরকম টাইপের হয়, বা পুরুষদের যদি সেক্সুয়াল উইকনেস চলে আসে, ইচ্ছা থাকে কিন্তু সে সেক্সুয়াল পারফরমেন্স করতে পারে না, তো এরকম ধরনের যদি পেশেন্টের কন্ডিশন হয়, অবশ্যই বাকি লক্ষণগুলো যদি মিলে যায় পেশেন্টের, সবগুলো লক্ষণ না মিললেও চলবে, বেসিক কিছু লক্ষণও যদি মিলে যায়, সে যদি লাইকোপোডিয়াম খায় তার যৌন দুর্বলতা একদম পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এছাড়া হেয়ার ফলের সমস্যা যেগুলো হয় বা ফিমেল পেশেন্টের অনেক সময় ওভারিতে ব্যথা হয়, বিশেষ করে ডান ওভারিতে, বা অন্যান্য যে ইস্যুগুলো হয়, যেরকম পিরিয়ড সময়ের যে প্রবলেমগুলো, যে ব্যথাগুলো যে হচ্ছে আর কি, সেই সব সমস্যা ঠিক হয়ে যাবে যদি লাইকোপোডিয়ামের বাকি লক্ষণগুলো বা সিমটমসগুলো মিল থাকে। লাইকোপোডিয়ামের পেশেন্টের আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স কমে যায়। যে কোনো কাজের ক্ষেত্রে সে কাজ করার ক্ষেত্রে যে রিস্ক ইনভলভমেন্ট থাকে সেগুলোতে সে রিস্ক নিতে ভয় পায়, সে তার যে ওই সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাসটা ওটা কমে যেতে থাকে। তো কারো এরকম যদি ইস্যু থাকে বা নার্ভাসনেস, সহজে আত্মবিশ্বাসের অভাব, যেগুলো বাকি লক্ষণগুলোর সঙ্গে যদি মিল থাকে লাইকোপোডিয়ামের, অবশ্যই তাকে লাইকোপোডিয়াম খেতে হবে। লাইকোপোডিয়াম খেলে তার সব সমস্যা ঠিক হয়ে যাবে। লাইকোপোডিয়ামের পেশেন্টের আরেকটি বিশেষ লক্ষণ আছে, সেটা হচ্ছে খিদে লাগলেই মাথা ব্যথা শুরু হয়। যদি কোনো পেশেন্ট এরকম হয় খিদে লাগতেই মাথা ব্যথা শুরু হচ্ছে, তখন তাকে লাইকোপোডিয়াম খেতে হবে। অবশ্যই এক্ষেত্রে বাকি লক্ষণগুলোও মিল থাকতে হবে। সো ফ্রেন্ডস, এবার চলুন জানি যে লাইকোপোডিয়াম মেডিসিনের খাবার নিয়ম কি, সঠিক নিয়মে আপনাকে কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, কোন পোটেন্সিতে খেতে হবে সেটা ব্যাপারে বলছি। সবার প্রথমে হোমিওপ্যাথি সব থেকে আপনি Lycopodium 200 পোটেন্সিতে নিয়ে আসবেন। Lycopodium 200 সে SBL কোম্পানির হতে পারে বা জার্মানি কোম্পানির হতে পারে, একটা ভালো কোম্পানির আপনি নিয়ে নেবেন, 200 পোটেন্সিতে নিয়ে আসলেন লিকুইড ফর্মে। খাবার নিয়ম বলে দিচ্ছি কীভাবে খেতে হবে। খাবার নিয়ম হচ্ছে 1 চামচ জলে 2 ফোঁটা দিয়ে দিনে দুবার খাবার আগে আপনি খাবেন। চেষ্টা করবেন খাওয়ার মিনিমাম আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে খাবার, দিনে দুবার, 5 দিন কন্টিনিউ খাবেন। 5 দিন কন্টিনিউ খেয়ে 15 দিন জন্য বন্ধ থাকবে। 15 দিন কোনো মেডিসিন খাবেন না। সেই 15 দিন চলাকালীন সেই মেডিসিনের কাজ চলতে থাকবে, ঠিক আছে। মিনিমাম অ্যাটলিস্ট 10 দিন চেষ্টা করবেন, 5 দিন মেডিসিন খেয়ে 10 দিন 15 দিনের জন্য বন্ধ। এবার যদি মেডিসিনে কাজ হচ্ছে মনে হচ্ছে, পরে আবার রিপিট করবেন, ঠিক আছে। 15 দিন পরে আবার সেম 5-6 দিনের জন্য মেডিসিন খাবেন 2 টাইম করে, আবার 15-20 দিনের জন্য বন্ধ। দেখবেন ধীরে ধীরে আপনার রোগ পুরোপুরিভাবে সেরে যাবে। সো ফ্রেন্ডস, আমি যেভাবে বলেছি এভাবে মেডিসিনটি খেয়ে গেলে কোনো রকম সাইড এফেক্ট হবে না, কোনো রকম প্রবলেম হবে না। I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি প্লিজ লাইক করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.